নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করতে চলেছি। যারা মোচা খেতে পছন্দ করে না তাদেরকে যদি এইরকমভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবে সবাই খুব পছন্দ করছে আর চেটে পুটে খাচ্ছে, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। কিভাবে বানিয়েছি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর ভালো লাগলে বেশি বেশি করে কিন্তু শেয়ার করো আর লাইক অবশ্যই করো। তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্যে অনুরোধ রইল। কিভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এইভাবে যদি নিরামিষ দিনে বানিয়ে দেওয়া যায়, ভাত রুটি পরোটার সাথে পুরো জমে যাবে একদম। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো কেমন লাগলো প্লিজ আমাকে কিন্তু জানিও। আমি সুস্মিতা, সুস্মিতা রান্নাবান্নায় স্বাগত জানাচ্ছি। এখানে আমি মোচাটা দেখো সেদ্ধ করে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো অল্প অল্প করে নিয়ে এরকম চেপে চেপে একদম জল ঝরিয়ে নিতে হবে। দেখো একটা থালার মধ্যে রেখে দিচ্ছি যেন মোচার মধ্যে একটুও জল না থাকে। এইভাবে চেপে চেপে পুরো জলটা বের করে দিতে হবে। এখানে থালার মধ্যে আমি মোচাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু নারকেল কোড়া। এখানে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু, একটা গোটা আলু এখানে সেদ্ধ করে নিয়েছি। এবার এই মোচার আলুটা ভালোভাবে মাখিয়ে নেব। এই জন্যই বলেছিলাম জলটা একদম কিন্তু ঝরিয়ে নিতে হবে। এই যে মাখাচ্ছি, যদি জল থাকতো তাহলে নরম হয়ে যেত, ঠিক মাখানোটা কিন্তু সুন্দর হতো না। দেখো আলুর সাথে মাখাতে মাখাতে কীরকম আঠালো আঠালো একটা বার্নিং তৈরি হয়ে যাচ্ছে। পরে আমি একটু বেসন এর মধ্যে অ্যাড করব। এখানে মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, তারপরে দিয়ে দেবো এখানে গুঁড়ি মানে ভাজা বাদামকে ছোট ছোট করে একটু টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা তাহলে বুঝতেই পারছো এখানে নারকোল, বাদাম, চিনি আর সব কিছু রয়েছে, খেতে কত সুন্দর লাগবে। তোমরা এইটা আমি এখানে মানে কোপ্তা বানাচ্ছি, মোচার কোপ্তা, তোমরা কিন্তু এইভাবে কাটলেটও বানিয়ে ফেলতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ বেসন, জাস্ট একটু বার্নিংয়ের জন্যে দরকার। তোমাদের যদি এর থেকে কম লাগে তোমরা কম দেবে বেসন। এবার ভালো করে বেসনটা আমি মাখিয়ে নেব।
দেখো এখানে মাখানো হয়ে গেছে, আমি দু হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু মোচার অংশটা নিয়ে দেখো একটু গোল করে বা অন্য হাতে একটু চ্যাপটা করে এর ভেতরে দুটো কিশমিশ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা যখন এটা তোমরা খাবে মুখের মধ্যে একটা মিষ্টতা ভাব যাবে, খেতে খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে সবার। দেখো এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা কোপ্তা বানিয়ে নেবো। আর কোপ্তার শেপটা তোমরা তোমাদের পছন্দ মতো দিয়ে দেবে। এবার কড়াতে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে। লো আঁচে না ভাজলে ওপরটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, মানে নরম রয়ে যাবে। সেই জন্য লো আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখো যতটা আমার ধরছে আমি ততটা দিয়ে দিলাম। এবার একদিকটা ভাজা হয়ে গেছে, আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। দেখো দেখতেই পাচ্ছ হালকা হালকা কি সুন্দর লাল কালার এসে গেছে। এই রকমভাবে কিন্তু লো আঁচে ভেজে নিতে হবে। এদিকে যতক্ষণ ভাজা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। টমেটো পেস্টের মধ্যে স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ, তারপরে দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি। দিয়ে টমেটো পেস্টের মধ্যেই ভালো করে মিশিয়ে এটা একটু রেখে দেবো। এটা রেখে দেওয়ার পরে দেখবে যেরকম ঠিক বাটা মশলা আমরা ব্যবহার করি ঠিক ওরকম হয়ে যাবে। এটাকে এরকমভাবে মিশিয়ে রেখে দিতে হবে। এখানে কিন্তু কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা। আদাটা একটু ভেজে নিতে হবে, অল্প করেই একদম আদা দেবো। এখানে কিন্তু বেশি মশলা কোনো ব্যবহার করব না, একদম হালকাভাবেই কিন্তু রান্নাটা আমি করব। আদাটা একটু ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে এই টমেটো পেস্টটার মধ্যে যে মশলাগুলো দিয়ে রেখেছিলাম সেইটাই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে এবার লো আঁচে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে শুধু কোপ্তাটার ঝাল করছি, তোমরা যদি আলু দিয়ে করতে চাও তাহলে এই মশলাটা কষার আগে একটু আলুটা ভেজে নেবে, তারপরে করে কিন্তু আলু দিয়ে এই মশলাটা কষিয়ে নেবে, তারপরে কোপ্তাগুলো দেবে। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো।
তোমরা যদি গ্রেভি রাখতে চাও তাহলে জলের পরিমাণটা একটু বেশি করে দেবে। দেখো আমি কিন্তু খুব বেশি জল দিচ্ছি না, অল্প করেই জল দিয়েছি। এবার এই জলটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। যখন ফুটে যাবে তখন কোপ্তাগুলো দিয়ে দেবো। দেখেন জলটা ফুটে গেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নেবো, না হলে বেশিক্ষণ রান্না করলে কোপ্তাগুলো নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি 2 মিনিট পর দেখাচ্ছি, দেখো জলটা অনেকটা কমে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে, গরম মশলার ঘিটা মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের আজকের রেসিপি। তাহলে বন্ধুরা এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।